সকাল সকাল মেজদি কি করছো?
এই যে
দেখি কি করছো।
চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ,
ও বাজার থেকে কি মাছ এনেছে আজকে? চিংড়ি মাছ। চিংড়ি মাছ কি দিয়ে হবে?
এই তো চিংড়ি, এই দেখো কাতলা মাছ,
এঁচোড় চিংড়ি হবে?
এই দেখো এঁচোড়,
ও কাতলা মাছ, দেখি লেজাটা, দেখি লেজাটার সাইজটা দেখি।
এই লেজারা তোমার জন্যে।
ও ওই জন্যই তো লেজাটার সাইজটা আগে দেখছি।
হুম হুম হুম
ও চিংড়ি মাছ তাহলে এঁচোড় দিয়ে হবে, তাহলে তো একদম
হুম।
এই দেখো বড় বড় এঁচোড়,
পুরো। ও এইদিকে আবার এঁচোড়, এই যে কটা এঁচোড়?
এই দেখো দুটো,
দুটো, দুটো এঁচোড়। আর ঈশিকা কি করছিস?
এই যে লতি কাটছি।
ও ঈশিকা তো কচুর লতি কাটছে, এ তো ভালোই কাটতে পারিস ঈশিকা।
হ্যাঁ।
বাহ কত সুন্দর পরিষ্কার করে কচুর লতি কাটছে। এই যে তাহলে বাজার থেকে আজকে এঁচোড় নিয়ে এসছে, চিংড়ি মাছ হবে। আর এগুলো সজনের ডাঁটা, কুমড়ো, ঝিঙে। বাবা তাহলে মাছগুলো তাড়াতাড়ি বেছে ফেলো। সকালের দেখি মেনুতে কি আছে। সকালের মেনুতে কি আছে? ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ।
ডিম সিদ্ধ, ডাল।
বাহ, সকালের মেনুতে ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর কচুরলতি।
হুম,
আর কচুরলতি, কচুরলতিটা তাড়াতাড়ি কাট ঈশিকা।
দেখি তো
ও বড়দা মনে হয় কচুরলতিতে সকালবেলা ভাত খাবে বলো। এই শিখা তাড়াতাড়ি কাট,
সকালবেলা ঘুমাতে হাত চালাও না।
হাত চালিয়ে কাটো, সুন্দর হচ্ছে।
ঈশিকা ভালোই কাটতে শিখে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কচুরলতিগুলো ভালোই পরিষ্কার করে কাটছে। কচুরলতি কাটটা কিন্তু খুব ঝামেলার ব্যাপার বলো, চুনো মাছ বাছা যেমন।
হুম, কিন্তু তাও তো ও কাটছে, দেখতে হবে।
দুপুরবেলায় রান্না চালু হয়ে গেছে, যে এসব চিংড়ি আর কি করব, কাতলা মাছ, কাতলা মাছ আর এঁচোড় চিংড়ি। এই যে মাছটা সব কিছু ভাজা হয়ে যাচ্ছে, এঁচোড় ভাজা হয়ে গেছে। এই যে এঁচোড় চিংড়ি ভাজা হচ্ছে, আলু, আবার এই যে এঁচোড়ের মধ্যে আবার আলু, তো আলু আর এঁচোড় দিয়েছি, আবার বলে পটল দাও, এঁচোড় চিংড়ির মধ্যে আবার পটল দাও। ছোট জনার হুকুম, এই যে পটল দেওয়ার কথা বলছে। আবার এই যে মাছ ভাজা হচ্ছে, যে কাতলা মাছ ভাজছি, দুই উনুনে চালু করে দিয়েছি, না এই গরমের মধ্যে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। আর ওই দেখুন গরমে কলপাড়ে এসে শুয়ে আছে, এত গরম, কুকুরটা কলপাড়ে এসে শুয়ে আছে। মেজদি কি বসে আছো? খিদে পেয়ে গেছে?
এই রান্না করতে দেখছি কখন রান্না টান্না হয়, খাবো তো।
এই তো হয়েই গেছে, এই যে কচুরলতি রান্না হয়ে গেছে। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করবো, আর কাতলা মাছের ঝোল করলে হয়ে যাবে। খেতে বসে গেছে, এই যে ভাতও রেডি। এনে বিশু এটা স্মরণের, এনে স্মরণ।
তরকারি কই? সবজি দিয়ে খাই, স্যালাড দিয়ে খাবো খালি?
আরে না রে, স্যালাড দিয়ে খাবি কেন? দিচ্ছি না।
লতি।
এই যে কচুরলতি। বাবু নিবি না কচুরলতি? হ্যাঁ নিবি না? তাহলে কি দিয়ে খাবি? মাছের ঝোল? এঁচোড় নিবি তো? এঁচোড় চিংড়ি, চিংড়ি দিচ্ছি, চিংড়ি আর আলু,
ওকে এঁচোড় দাও, ও আর কিছু খাবে না।
মাছের ঝোল।
শুধু চিংড়ি।
এই যে চিংড়ি আর আলু দিয়ে।
এঁচোড় খাবে না?
ও এঁচোড় খাবে না, গায়ে কোনো বল শক্তি হবে না। বিজুর এক পাশে দেবো।
এ সাইডে দিয়ে দাও।
চিংড়ি মাছ দেবো।
হুম, কচুর লতিটা বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল।
ভালো হয়েছে?
এই যে এঁচোড়। এঁচোড় বলেছে ভালো।
বলেছে।
এই যে চিংড়ি। হুম, আর কি হয়েছে?
আর মাছের ঝোল।
কি মাছ?
এনে কাতলা মাছটা সিম্পল করেছি বুঝেছিস, পেঁপে দিয়ে।
একদম সিম্পলি ভালো এই গরমের মধ্যে।
হ্যাঁ, তুই পেঁপে দিয়ে ভালোবাসিস না, ওই জন্য পেঁপে দিয়ে করেছি সিম্পল। লাস্টে এমনি একটু ধনে পাতা কুচি দিয়েছি,
যাক ভালো ভালো।
বুঝেছিস? আমি দেখলাম সিম্পলই ভালো, যতই বড় মাছ হোক তবুও সিম্পল রান্না করলে, জিরে তেলের পর দিয়ে রান্না করলে সেটাই ভালো লাগে।
হুম, গরমের মধ্যে রিচ না খাওয়াই ভালো।
হুম।